আপনার জীবনে কি সবসময় একটা অদৃশ্য দুর্ভাগ্য ঘিরে থাকে? অনেক চেষ্টা করেও কি অর্থ, সাফল্য বা চাকরি কিছুই ঠিকমতো আসে না? আপনার কি কখনো মনে হয়েছে সব কিছু ঠিক করেও কোথাও একটা সমস্যা থেকে যাচ্ছে? যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনার শরীরের একটি গোপন শক্তি কেন্দ্র, নাভি কেন্দ্র, আপনার সমস্যার মূল হতে পারে। বন্ধুরা, নাভি হল আমাদের শরীরের এমন একটি অংশ যা অত্যন্তই গুরুত্বপূর্ণ। জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এর অনেক বেশি গুরুত্ব থাকে। যখন একটি শিশু জন্ম নেয় তখন সে মায়ের পেট থেকেই নাভির মাধ্যমে সে পুষ্টি গ্রহণ করে। অর্থাৎ কোনো ব্যক্তির জীবনের সূচনা কেবল নাভি থেকেই হয়। এই কারণেই বলা হয় যে নাভি কেন্দ্রের মাধ্যমেই সেই ব্যক্তির জীবনে সবকিছু ঘটে। যেমন যদি কোনো ব্যক্তির জীবনে ধন সম্পদের সমস্যা থাকে বা সে যে খুবই বেশি চিন্তিত ও অসফল হয়ে থাকে, সে যত কিছুই করুক তবুও সব সময় তার দুর্ভাগ্য তাকে ঘিরে রাখে। যদি কোনো কিছুতেই তার সাফল্য না আসে, চাকরি না মেলে, তাহলে তার মনে হয় যে তার নাভি কেন্দ্র খুবই দুর্বল আছে। যদি কোনো ব্যক্তির নাভি কেন্দ্র শক্তিশালী হয়, তাহলে সেই ব্যক্তি অত্যন্ত সৌভাগ্যবান হয়ে ওঠে। হ্যাঁ, এমন ব্যক্তির উপর পিতৃপুরুষদের আশীর্বাদ বর্ষিত হয়। আসলে আপনাকে বলে রাখি, নাভি কেন্দ্রে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অবস্থান বলা হয়েছে। এই কারণেই যার নাভি কেন্দ্র শক্তিশালী হয়, তার জীবনে কখনো ধন সম্পত্তির অভাব হয় না। ঋণের সমস্যা কখনোই তাকে বিরক্ত করে না। পিতৃপুরুষদের সঙ্গে সঙ্গে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপা তার উপর সবসময় বজায় থাকে। তবে সবার নাভি কেন্দ্র শক্তিশালী হয় না। কিছু মন্ত্রের সাহায্যে নাভি কেন্দ্রকে শক্তিশালী করা যায়। এই নিয়ে আমাদের শাস্ত্রে বহু উপকারের কথা বলা হয়েছে এবং এগুলোর ফলাফল জীবনে খুব দ্রুত দেখা যায়। তাই এই ভিডিওটি মন দিয়ে শুনুন ও দেখুন, কারণ নাভি কেন্দ্র আপনার জীবনকে শক্তিশালী করে তুলতে পারে এবং এর ফলে জীবনে সুখ ও সমৃদ্ধি ক্রমাগত বাড়তে থাকে। যদি নাভি কেন্দ্র দুর্বল হয় তাহলে তা জীবনে দুর্ভাগ্য সৃষ্টি করে এবং যদি এটি শক্তিশালী হয় তাহলে তা সৌভাগ্যের অধিকারী করে তোলে। নাভি কেন্দ্রে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অবস্থান থাকে, যেমন আমি আগেই বলেছি। এমনকি কুণ্ডলিনী সাধনাতেও একে মণিপুর চক্র বলা হয়। অর্থাৎ নাভি কেন্দ্র হল অগ্নিতত্ত্বের স্থান, যেখানে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী বিরাজমান থাকেন। আর যদি এটি দুর্বল হয়ে যায় তাহলে সেই ব্যক্তির জীবনে আর্থিক সংকট, ঋণের সমস্যা, পারিবারিক মনোমালিন্য ও আরও অনেক ধরনের সমস্যা দেখা দেয়। কোনো রকমের সুখ সে ব্যক্তি পায় না। অন্যদিকে যদি কোনো ব্যক্তির অগ্নিতত্ত্ব শক্তিশালী হয় তাহলে সেই ব্যক্তি সব রকম সুখ লাভ করে এবং অত্যন্ত সৌভাগ্যবান হয়ে ওঠে। যদি কোনো ব্যক্তির নাভি কেন্দ্র দুর্বল হয়, তাহলে তার মনে ভয় অনেক বেশি বাসা বাঁধে, অর্থাৎ তার মধ্যে আত্মবিশ্বাসের অভাব থাকে। সে মানুষের ভিড়ে বা অনেক লোকের মধ্যে সে নিজেকে স্বচ্ছন্দে অনুভব করতে পারে না। এই জন্য আপনাকে কেবলমাত্র এতটুকু করতে হবে যে প্রতিদিন যদি নাভিতে কাঁচা দুধের ধারা প্রবাহিত করা হয়, তাহলে এটি নাভি কেন্দ্রের শীতলতা প্রদান করে, এটি শক্তিশালী হয়ে যায় এবং শক্তিশালী হওয়ার কারণে সেই ব্যক্তির মধ্যে আত্মবিশ্বাস অনেক গুণে বেড়ে যায়। অনেক মানুষের জীবনে এই সমস্যা থাকে যে তারা অনেক লোকের মাঝে নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে না। তাহলে আপনি এই পদ্ধতিটি প্রতিদিন করতে পারেন, অথবা যারা প্রতিদিন করতে পারেন না তারা শুধু স্বাতী নক্ষত্রে একবার এটি করতে পারেন। স্বাতী নক্ষত্র প্রতি মাসে একবার আসে এবং এই সময় এটি করলে অনেক অনেক উপকার হয়। এই স্বাতী নক্ষত্র কখন আসছে তা জানার জন্য আপনি এমন কোনো ক্যালেন্ডার দেখতে পারেন যেখানে পূর্ণ তথ্য থাকে, যেমন হিন্দু তিথি ও নক্ষত্র সংক্রান্ত তথ্য। সেই ক্যালেন্ডারে আপনি দেখে নিতে পারেন যে আগত মাসে কোন দিন স্বাতী নক্ষত্র থাকবে এবং ঠিক সেই দিন যদি নাভি কেন্দ্রে কাঁচা দুধের ধারা প্রবাহিত করা হয় তাহলে এটি শক্তিশালী হয়ে ওঠে। কারণ প্রতিদিন এই অনুশীলনটি করা সবার পক্ষে সম্ভব নয়, তাই মাসে একবার স্বাতী নক্ষত্রে এটি করলে পুরো মাস তার প্রভাব থাকে। বিশেষ করে যেসব কন্যাদের বিয়েতে বড় বাধা আসে বা বিয়ের পরে সুখ লাভ হয় না, বা যে ঘরে থাকে সেখানে অপমান সহ্য করতে হয়, তাদের সম্মান ও মর্যাদা পাওয়া যায় না, তাদের জন্য স্বাতী নক্ষত্রে একটু কাঁচা দুধ নাভিতে প্রয়োগ করা খুবই উপকারী হয়ে থাকে। এতে সরাসরি অগ্নিতত্ত্ব শক্তিশালী হয়ে ওঠে এবং মণিপুর চক্র শক্তিশালী হওয়ার ফলে সুখ ও সমৃদ্ধি অর্জন হয়। আমি আপনাকে এটাও বলে দিচ্ছি যে যতগুলো পঞ্চতত্ত্ব আছে সবই মানুষের শরীরে বাস করে এবং যদি এই চক্রগুলোর মধ্যে কোনো গণ্ডগোল হয়ে যায় তাহলে জীবন দুর্ভাগ্যে পূর্ণ হয়ে যায় এবং মানুষ দুঃখে ডুবে যায়। আপনি যদি এই পদ্ধতি করতে না পারেন তাহলে আমি বলছি যে মন্ত্রের মাধ্যমে মণিপুর চক্র বা নাভি কেন্দ্রকেও শক্তিশালী করা যায়। নাভি কেন্দ্রের যে বীজ মন্ত্র তা হল রং। এই রং নামের জপ আপনি নিয়মিত করতে পারেন। রং নামের জপ নাভি কেন্দ্রকে শক্তিশালী করে তোলে। আপনি রাম নামের জপও করতে পারেন। যারা রাম নামের সাধনা করেন তাদের নাভি কেন্দ্র স্বয়ংক্রিয়ভাবেই শক্তিশালী হয়ে যায়। নাভি কেন্দ্রে এত সমস্ত সিদ্ধি বাস করতে শুরু করে যে যদি কারো নাভি কেন্দ্র পুরোপুরি জাগ্রত হয়ে যায় তাহলে সেই ব্যক্তির কাছে কোনো না কোনো সিদ্ধি আসবেই, এটা গ্যারান্টি।
যেমন সামনের মানুষকে বশ করা, সম্মোহন করা, এসব খুব ছোটখাটো বিষয় হয়ে যায় তার কাছে। তারপর যদি কোনো ব্যক্তির উপর ভূতপ্রেত অথবা তান্ত্রিক ক্রিয়ার সমস্যা থাকে, তাহলে যে কোনো নাভিকেন্দ্র শক্তিশালী থাকা ব্যক্তি তার হাতে জল নিয়ে মহাকালীর যে কোনো মন্ত্র জপ করে। যদি সেই ভূতপ্রেত আক্রান্ত ব্যক্তির উপর ছিটিয়ে দেয়, তাহলে সেই রোগী পুরোপুরি সুস্থ হয়ে যায়। কারণ যার নাভি কেন্দ্র শক্তিশালী হয় তার অগ্নিতত্ত্ব শক্তিশালী হয়ে যায় এবং এই কারণেই তত্ত্ব শক্তিশালী হয়ে যাওয়ার ফলে সেই ব্যক্তির মধ্যে শক্তি ও সিদ্ধি নিজে থেকেই আসতে শুরু করে। যখন আপনি ঘুমাতে যান তখন ঘুমানোর আগে আপনাকে এই ক্রিয়া করতে হবে। যখন আপনি বিছানায় শুয়ে পড়েন তখন নিজের নাভিতে দু হাত রাখুন। প্রথমে ডান হাত, তারপর তার উপরে বা হাত রাখুন এবং তারপর রম বীজ মন্ত্রের জপ করুন। ঘুমানোর অন্তত আধ ঘন্টা আগে যদি মনে মনে এই ক্রিয়া করেন, তাহলে মণিপুর চক্র অর্থাৎ নাভি কেন্দ্র শক্তিশালী হয়। ঠিক একইভাবে আপনি যদি সকালে ঘুম থেকে উঠে বসেই এই ক্রিয়াটি অনুশীলন করেন, তাহলেও নাভিকেন্দ্র আরও শক্তিশালী হয়। নাভি কেন্দ্র শক্তিশালী হয়ে যাওয়ার কারণে সেই ব্যক্তির মনের ইচ্ছাগুলিও খুব তাড়াতাড়ি পূর্ণ হতে শুরু করে। কিন্তু যখনই আপনি এই ক্রিয়া করেন তখন এই বিষয়ে খেয়াল রাখতে হবে যে পেঁয়াজ ও রসুন একেবারেই খাওয়া যাবে না, ননভেজ ইত্যাদিও একেবারেই খাওয়া যাবে না। তামসিক বা গরম প্রকৃতির যত খাবার আছে যা শরীরে অধিকতম সৃষ্টি করে, সেগুলি একেবারেই গ্রহণ করা যাবে না। কেবল এই সাধনাই যথেষ্ট যাতে আপনি নিজের নাভিতে স্পন্দন অনুভব করবেন, ভাইব্রেশন শুরু হয়ে যাবে। তখন আপনি বুঝবেন যে আপনার নাভি কেন্দ্র জাগ্রত হতে শুরু করেছে। নাভি কেন্দ্রে যখন স্পন্দন শুরু হয়ে যায় তখন সেই ব্যক্তির নাভি কেন্দ্র ধীরে ধীরে সক্রিয় হতে শুরু করে এবং তার জীবনে যত সুখ সমৃদ্ধির জিনিস থাকে নিজে থেকেই আকর্ষিত হতে শুরু করে। সে ধন সম্পত্তি সুখ সমৃদ্ধি বৃদ্ধিকে চুম্বকের মতো টানতে থাকে। বরং যার নাভি কেন্দ্র শক্তিশালী হয় সে সম্মোহন বিদ্যাতেও দক্ষতা অর্জন করে ফেলে। মানুষ তার প্রতি আকৃষ্ট হতে থাকে, কাছে টানতে থাকে। ঠিক এভাবেই ধনের সমস্যা, অর্থনৈতিক সংকট, ঋণের সংকট, যে কোনো ধরনের সমস্যায় যদি সে জড়িয়ে থাকে তাহলে সব ধরনের সমস্যা থেকে সে মুক্তি পেতে শুরু করে। অর্থাৎ সাংসারিক সুখের সম্পূর্ণ প্রাপ্তির জন্য নাভি কেন্দ্রের শক্তিশালী হওয়া খুবই জরুরি। তবে বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।